সুপ্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন নোবেল বিজয়ী ডাক্তার মুহাম্মদ ইউনূস। এই নোবেল জয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা শেষ নেই। বাংলাদেশের মধ্যে dr younus একজন সফল ব্যক্তিত্বশীল মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিটি অর্জন বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রদান করার পর দেশের মিডিয়াগুলোতে আলোচনায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থ সম্পদ নিয়ে। বাস্তবে কত টাকার মালিক dr younus? জানা গেছে, ডক্টর muhammad younus ও তার স্ত্রী আফরোজি ইউনূস সহ পরিবারের সদস্যরা দেশে বিদেশে ব্যাংক ব্যালেন্স সহ বিপুল সম্পদের মালিক। ঢাকার গুলশানে রয়েছে ডক্টর ইউনূসের পাঁচ হাজার চারশো বর্গফুটের বারো কোটি টাকার একটি ফ্ল্যাট। কলাবাগানে রয়েছে তিন কোটি টাকা মূল্যে তিন হাজার বর্গমূল্যের একটি ফ্ল্যাট। এছাড়াও স্পেনে রয়েছে একটি রাজকীয় বাড়ি। চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন স্থানে রয়েছে জমি সম্পদ। অন্যদিকে অধ্যাপক স্ত্রী আফরোজি ইউনূসের নামে উত্তরা তেরো নম্বর সেক্টরে বারো নম্বর রোডে সত্তর নম্বরে পাঁচ কাঠার উপরে পাঁচতলা একটি আলিশান বাড়ি। স্ত্রীর নামে রয়েছে মিরপুরের লালকুঠিতে তিরিশ কাঠা জমি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন তিন বিঘা জমি। লন্ডনেও তার নামে বাড়ি রয়েছে। প্রাথমিক অনুসন্ধানে dr younus ও তার স্ত্রীর নামে এইসব সম্পত্তির তথ্য মিলেছে। একাধিক সূত্রে জানা গিয়েছে, ডক্টর ইউনূসের নামে প্রায় চুয়ান্ন কোটি টাকা সঞ্চয়পত্র আছে দেশে। নোবেল সহ বিভিন্ন পুরস্কারের টাকা ও অংশ যুক্তরাষ্ট্র, ফ্রান্স, স্পেন, সুইজারল্যান্ড সহ কয়েকটি ব্যাংকে ডক্টর muhammad younus বিপুল পরিমাণ টাকা গচ্ছিত রেখেছেন বলে জানা গিয়েছে। এছাড়াও স্ত্রী ও কন্যা নামে কয়েক কোটি টাকার সঞ্চয়পত্র রয়েছে। নোবেল পুরস্কার পাওয়ার পর dr younus প্রথম স্ত্রী মেয়ে মনিকা ইউনূসের নামে যুক্তরাষ্ট্রে একটি ফ্ল্যাট ও দশ কোটি টাকা নগদ অর্থ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্যাকেজেস কর্পোরেশন পারিবারিক প্রতিষ্ঠান হলেও মূলত এটি ইউনূসের। গ্রামীণের টেলিকম সহ সহযোগী বিভিন্ন প্রতিষ্ঠানে কয়েক হাজার টাকার অংশীদারি আছে ডক্টর muhammad younus, এই দাবি পরিবারের সদস্যদের। এছাড়াও গ্রামীণের সহযোগী প্রতিষ্ঠানের বিশ্বস্ত এমডি ও বেনামি ব্যক্তিদের নামে বিপুল পরিমাণে অর্থ সম্পদ আছে তার এমন কোথাও শোনা গেছে। এনআরবি ও বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গিয়েছে, dr younus ও তার পরিবারের সদস্যদের ইনকাম ট্যাক্সের বর্ণিত ফাইলে আয়ের সঙ্গে সম্পদের দেওয়া তথ্যের মিল নেই। ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগে উঠে এসেছে এনআরবি বিশেষ প্রতিবেদনে। মানি লন্ডারিং আইন লঙ্ঘনের অভিযোগও রয়েছে তার নামে। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।